আল্লাহ আল্লাহ, হে দে বাবা দে বাবা দে বাবা, হে আল্লাহ। আছে না?
আছে আছে।
আচ্ছা ভাই, এখন আমার দুই পাও যদি না থাকে তাহলে আপনারা আমার কি ভালো মানুষ করবেন? হ্যাঁ, তাহলে এখন আমাদের কি করবেন? এখন ভালো মানুষ। আচ্ছা, দুই পাও না থাকলে কি বলবেন? প্রতিবন্ধী, তাই না ভাই? আসলে ভাই আমি এখন একটা অভিনয় দেখাবো। বাংলাদেশের মানুষ এরকম ভাবে অনেক লোক প্রতারণা করে টাকা কামাই করতেছে। আসলে অভিনয়টা কি জানেন? দেখেন ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে। আমি অভিনয় করে দেখাইতাছি, দেখেন ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে, আগে দেখেন। আর আমার এই ভিক্ষা করা খেলাটা দয়া করে দাদু ভাই শেয়ার করে দিবেন, সবাই যেন ভাই সতর্ক যেন হতে পারে। ভালো মানুষের ভাই কেউ ভিক্ষা দিবেন না। এই যে ভাই আমি চলতে পারি, আমি একজনের কাছে যাই 10টি আছে, আমার কেউ দিব বড় ভাই? কথা কয় না, দিব আর যে প্রতিবন্ধী তার করে হাইদাই দেয়, কি বলবেন?
না।
হাইদা দেয় না। আসলে ভাই যাকে ভিক্ষা দিবেন আগে দেখবেন তার দুই হাত পাও সুস্থ নাকি অসুস্থ, আসলে সে প্রতিবন্ধী কিনা। যে ডাইরেক্ট প্রতিবন্ধী তাকে টাকা দিবেন, সওয়াব পাবেন। আসলে দেখেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে, অত কথা বলবো না, অভিনয়টা দেখেন। কি বলেন ভাই? দেখেন আমি তো ভাই এলোকা এই যে উন্না দিয়া দেখাইতাছি, আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? এ গোয়া মধ্যে টায়ার বেচা, এ পায়ের মধ্যে টায়ার বেচা, মুখের মধ্যে কালি দেয়, টিউব দেয়, দিয়ে দেয় পুচকি মধ্যে পেঁচায় ভিক্ষা করে। এনু তো ভাই টায়ার টিউব নাই, অভিনয় হিসাবে ভিক্ষা করে দেখাইতাছি যে ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। দেখেন আসলে ভিক্ষা করে কিনা বা করে আপনারা কবেন যে করে কিনা, আগে দেখেন আগে। এই দেখেন সিস্টেম করে লাইছি, ভিক্ষা করাটা থালি নিমু, রাস্তার জামু, যাইরা কমু কি জানেন? এই যাব করে, এই যাব করে বালাটা কি শুনিয়ে সুন্দর করে এবার করে পেঁচাই, এই যে দেখেন সিস্টেমটা দেখেন, সুন্দর করে এবার করে পেঁচাই। এই যে ভাই এবার করে যদি হুইয়া থাই, হুইয়া থাকে যদি কই হে আল্লাহ, হে দে বাবা, আল্লাহ আল্লাহ, হে দে। আসলে ভাই আমাকে যদি ভিক্ষা করি কেউ কি ভাই কবো যে আমার দুই বাবা আছে? কথা কন না কে? কেউ কি কবো আমার দুই বাবা আছে?
নাই নাই নাই।
এটা তো সহজ, এটা হলো ভাই আরো সহজ। রাস্তাতে যামু, গেতে থাকবো, পাবলিক আমার ভিক্ষা দিব, কবেন কেমনে? দুই ঠ্যাং কেলাইয়া কমু কি জানে? হে আল্লাহ আল্লাহ, হে দে বাবা দে বাবা দে বাবা, হে আল্লাহ।
হে দে বাবা, দে বাবা, এ আল্লাহ আল্লাহ। কথা কন না কে? ওর দেখ আছে?
নাই।
কথা কয় না আছে?
নাই নাই।
আসলে ভাই এবং এটা কি ভালো মানুষ ভিক্ষা করে না?
করে করে।
কথা কয় না, করে না? হ্যাঁ, ঢাকা শহরে ইল্লাই চলতেছে। যাই হোক ভাই, যাকে আপনি ভিক্ষা দেন এরকম ভাবে ভালোভাবে দেখবেন সে আসলে প্রতিবন্ধী কিনা, তারপরে ভিক্ষা দিবেন। আমি এই খেলার মধ্যে এটাই বুঝাইলাম যে ভালো মানুষ কেমনে ভিক্ষা করে, বুঝছেন তো ভাই কথাটা? যাই হোক, আমার এই ভিক্ষা করা অভিনয়টা যদি ভালো লাগে দয়া করে দাদা ভাই একটি শেয়ার করে দিবেন।
জি
এই দেশের মানুষ যেন ভাই এই খেলাটা দেখে প্রতারণায় যেন শিকার যেন না হয়। কথা কন না কে?
জি জি, ঠিক।
খেলা করলাম, কেউ তো ভাই প্রতারণার শিকার হবেন না। এরকম ভাবে ভালো মানুষরা কেউ ভিক্ষা দিবেন না। যার পাও নাই, যার দাদা ভাই হাত নাই, যার হাত নাই তাদের ভিক্ষা দিবেন, যে ভালো মানুষ তাদের ভিক্ষা দিবেন না। না খেলা করলাম।
ঠিক।